Hello everyone, আমি দেবলীনা, দেবলিনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন আমাদের চলছে সকালে চা খাওয়ার পর্ব। আজকে চাটা ওই বানিয়েছে, আর আমার সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো সেই জন্য ও চা বসিয়ে দিয়েছিল, আর আমরা এখন বসে একসঙ্গে চা খাচ্ছি। আর আজকের ওয়েদারটা এমনই, মাঝে মাঝে রোদ উঠছে, আবার মাঝে মাঝে বৃষ্টি আসছে। এই যে এখন মোটামুটি ক্লিয়ার আছে, রোদ উঠেছে দেখছি, একটু পরেই দেখবো আবার মেঘ হয়ে গেল, বৃষ্টি নেমে গেল। আর আজকে যেন বৃষ্টি না হয় সেটাই আমরা চাইছি, তার কারণ আমরা আজকে যাচ্ছি পিকনিকে, আর আমাদের পিকনিকটা হবে সামার্সভিলে স্টেট পার্কে। তো সেখানেই আমরা সবাই মিট করবো একসঙ্গে। আমরা বলতে আমি আর ও যাচ্ছি, আর আমাদের বাড়িতে যে দাদা বৌদিরা এসেছিলেন ওনারাও যাচ্ছেন। এছাড়াও আরও অনেকেই আসবেন, তবে তাদের সঙ্গে তো আমাদের পরিচয় নেই। আজকে গিয়ে প্রথম দেখা হবে, প্রথম পরিচয় হবে। আসলে কি এই পিকনিক টিকনিকগুলোই তো পরিচয়ের মাধ্যম, আর এখানে তো বেশি সবার সঙ্গে আমাদের পরিচয় নেই, বিশেষ করে আমার সঙ্গে। তো এই পিকনিকগুলো যতটা অ্যাটেন্ড করা যায় সবার সঙ্গে পরিচয়টা হয়। তো এই যে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি মোটামুটি। আর আমাদের সময় তো দুপুর 2টো, মানে পিকনিকের ওই জায়গাটা 2টোর সময় পৌঁছাতে হবে, ওই টাইমটাই দেওয়া হয়েছে সবাইকে। তো এই যে আমি বেরোতে যাবো, আর দেখো পাশের বাড়ির বিড়ালটা জল খেতে এসছে, বেচারি খুব জল তেষ্টা পেয়েছে, অনেকক্ষণ ধরেই দেখছি জল খাচ্ছে। তবে ওকে দেওয়ার মতো তো সেরকম খাবার নেই আমার কাছে, ওরা তো অন্যরকম খাবার খায়, ক্যাট ফুড ওইসবই খায় দেখি, তো সেগুলো তো নেই আমার কাছে রাখা, সেই জন্য কিছু দিতে পারলাম না। আর এখন একটু সাহস হয়ে গেছে জানো তো, প্রথম দিন যখন সামনে চলে এসেছিলো ভয়ে দৌড় আমাদের দেখে, এখন দেখছি একদম সামনে সামনেই থাকে, খুব একটা ভয় পায় না। চললো বাড়িতে। আর ওই দেখো জানলাতেও একটা বসে আছে, ওদের বাড়িতে 3টে কুকুর 2টো বিড়াল। মাঝে মাঝে ওদের বাড়ির পেছনে সবকটাকে ছেড়ে দেয়, আর কি সুন্দর ছুটে ছুটে খেলা করবে একসাথে। আর আমি ওপরে ঘর থেকে দেখি আর এনজয় করি সেটা। আর আমরা এই বেরোতে যাবো, আর দেখো টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখান থেকে আমাদের 1 ঘন্টা মতো লাগবে যেতে। তবে মানে আমরা তার আগে একটু ওয়ালমার্ট যাব, ওয়ালমার্টে একটা কেক নেব, তারপর ওখান থেকে সোজা স্টেট পার্কের দিকে রওনা দেবো। আসলে হয়েছে কি, একটা ভুল হয়ে গেছে আমাদের, মানে আমরা ভেবেছি 20, মানে আজকে তো 20 তারিখ, এবার 20 তারিখেই পিকনিক আমরা প্রথম থেকে শুনে আসছি, তবে 20 তারিখটা যে শনিবার পড়েছে সেটাই আমাদের মাথায় নেই। মানে আমি ওকে প্রথম থেকে শুনিয়ে আসছি রবিবারই পিকনিক, এবার ও সেটা ভেবে রেখেছে, বারটা মনে রেখেছি আমরা রবিবার পিকনিক। এবার সকালে ঘুম থেকে উঠে ও ক্যালেন্ডারের ডেট দেখছে, বলছে আজকেই তো পিকনিক, আজকেই 20 তারিখ শনিবার। এবার আমি কি ভেবেছিলাম জানো তো, আমি ভেবেছিলাম রবিবার, এই শনিবার দিন যাবো একটু ওয়ালমার্টে একটু ছোটো আলু নিয়ে আসবো, লুচি আলুর দম করে নিয়ে যাবো বাড়ি থেকে। আসলে আমাদের এই পিকনিকটায় মানে সবাই কিছু না কিছু দায়িত্ব নিয়েছেন যে বাড়ি থেকে কিছু রান্না করে একদম নিয়ে চলে আসবেন, ওখানে গিয়ে খাওয়া দাওয়া হবে সবাই একসাথে। আর তবে ওখানে ওই বারবিকিউ চিকেনটা হবে।
শুধু, তো সেটাই ঠিক আছে। এবার ব্যাস আমার প্ল্যান তো ভেস্তে গেল। এখন গিয়ে ওয়ালমার্ট থেকে আলু কিনে নিয়ে এসে লুচি আলুর দম এত তাড়াতাড়ি হবে না। তবে বৌদি বলেছিল যে তোমাদের কিচ্ছু আনতে হবে না, তোমরা শুধু পিকনিকে চলে এসো। আর আমরাই জোর করলাম যে না, আমরাও কিছু নিয়ে যেতে চাই। তবে আমার ইচ্ছে ছিল সত্যি করে একটু লুচি আলুর দম করে নিয়ে যাওয়ার, কিন্তু সেটা হলো না যখন, তারপরে আবার ঠিক হলো, ঠিক আছে তাহলে কেকটাই নিয়ে আসি। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছেও গেছি। আর এই হলো সামার্সভিলে লেক। কি সুন্দর দেখো, কতটা মানে জায়গা জুড়ে লেকটা, খুব সুন্দর। আমি প্রথমবার এলাম, তো আমার হাজব্যান্ড এর আগে গত বছর এখানে একবার পিকনিক করেছিল অন্য একটা গ্রুপের সঙ্গে, তো ওর এটা দ্বিতীয়বার আসা এখানে।
এইটা হচ্ছে অ্যাক্সেস। এই লেকটা তুমি ওই যে আসার সময় যেটা দেখলে না, ওটা অনেক বড়। এবার ওটা তোমার এখান দিয়ে দেখা যায় না, ওটা তুমি যদি বোট নিয়ে যাও তবেই তুমি দেখতে পাবে।
আর এই হলো আমাদের পিকনিক স্পট। এই যে এখানে মানে কিছুজন এসে উপস্থিত হয়েছেন, সবাই এখনও আসেননি, আস্তে আস্তে সবাই আসছেন। তোমাদের একবার চারদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই। তবে খুব মেঘলা হয়ে আছে এখনও, মানে রোদটা আবার সঙ্গে সঙ্গে মানে চলে গেল, মাঝে মাঝে রোদ উঠছে, ওই যে সকালে দেখালাম একবার রোদ উঠছে একবার মেঘলা হচ্ছে। আর এইখানে এখন বারবিকিউ মেশিনটা বের করে রাখা হয়েছে, মানে এটা তো এখন কয়লা ভরে আগুন জ্বালিয়ে তারপর এটার মধ্যে ওই চিকেনগুলোকে দেওয়া হবে। আর এই দিকে তানিশা আর আনাভির এখন চলছে জোর কদমে গল্প। আর এই দিকে চলছে টেবিল সাজানো, মানে খাবার দাবার দিয়ে টেবিলটাকে এখন রেডি করা হচ্ছে খাবারগুলো সাজিয়ে। আর এই দিকে দেখো ওয়েদারটা পুরো মেঘলা হয়ে আছে। এই যে এখন এই চিকেনগুলো সব একে একে দেওয়া হচ্ছে এর মধ্যে। আর আজকে আমাদের পিকনিকে তো মানে বেশ ভালোই মেনু দেখলাম, তোমাদেরও একটু শেয়ার করি কী কী মেনু আছে। তো আমাদের পিকনিকে আজকে রয়েছে চিপস, তার সঙ্গে রয়েছে biscuit, cold drinks, salad, chicken patty, তারপর burger, fruits, corn, pasta salad, আর বারবিকিউ চিকেন তো হচ্ছেই, আর রয়েছে কেক, মিষ্টি, অনেক কিছু রয়েছে। আর প্রথম রাউন্ডে তো আমাদের একটু চিপস আর বিস্কিট খাওয়াও হয়ে গেছে, তো এখানে এখনও বারবিকিউ হচ্ছে। আর আমি আর ও একটু চলে এসেছি লেকের ধারটায়, ওকে বললাম যে চলো একটু আশপাশটা ঘুরে দেখি, বেশ ভালো লাগছে দেখতে। আর ওয়েদারটা বেশ ক্লাউডি হয়ে রয়েছে, কিন্তু ভালো লাগছে, খারাপ না। বেশি রোদ উঠে গেলেও আবার একটু গরমটা হতো, সেটাও একটু মুশকিল হয়ে যেত। আর ওই দেখো ওইদিকে চলছে আমাদের রান্না বান্না। আর ভালোই হয়েছে, আমরা একটা শেল্টার পেয়ে গেছি, ওপরটা বেশ মানে ঢাকা আছে, ছাউনি দেওয়া আছে, এটা একটা বড় সুবিধা, বৃষ্টি আসলেও অসুবিধা নেই।
তাহলে চলো একটুখানি তোমাদেরও লেকটা একটু ঘুরিয়ে দেখাই। আর ওই যে দেখতে পাচ্ছ একটা অরেঞ্জ বর্ডার করা আছে, ওইটার ওই দিকে মানে বর্ডারের ওই পাশে যেতে বারণ করছে, মানে এই দিকটা স্নান করতে পারা যাবে কিন্তু ওই দিকটা জলটা গভীর, সেই জন্য ওই দিকে যাওয়া বারণ। কি সুন্দর জলটা দেখো, পরিষ্কার, আর রঙটাও কি সুন্দর। একদিকে পাহাড়, আর পাহাড়টা সামনেই পুরো জায়গাটা জুড়ে লেক। এ দেখো এতটাই পরিষ্কার, জলের নিচটা পর্যন্ত দেখা যাচ্ছে। আমার তো এই জায়গাটা ছেড়ে যেন যেতেই ইচ্ছে করছে না, এত ভালো লাগছে। মনে হচ্ছে নিজের একটা মানে বোট থাকলে একদম জলে ভেসে পড়তাম বোটে করে। আর ওই দিকে একটা আইল্যান্ড আছে, আইল্যান্ডটাও যাওয়া যেত। ওই যে দেখতে পাচ্ছ মাঝখানে যে গাছগুলো দেখা যাচ্ছে, ওখানে একটা ছোট্ট আইল্যান্ড আছে। আর এখানে সব বেশিরভাগ মানুষেরই নিজের নিজের সব বোট থাকে, বোট বলো ইয়ট বলো সব নিজেরই থাকে প্রাইভেট। তো সেগুলোই গাড়ির পেছনে বেঁধে নিয়ে একদম সবাই চলে এসেছেন এখানে, আর ফুল এনজয় করছেন সবাই। তো আমরা তো ঘুরে চলে এলাম লেকের ধারটায়। আর এইদিকে তো বারবিকিউ প্রায় শেষের দিকে, এখন শুধু কর্নগুলোকে দেওয়া হয়েছে এর মধ্যে। আর বাচ্চাগুলো সব জলে নেমেছিল, ওরাও স্নান করে নিল।
Yeah. Maybe she's one of
Yeah.
Yeah.
তোমরা চিকেন খেয়েছো?
আমাদের পিকনিক তো কমপ্লিট হয়ে গেল, আর দারুণ এনজয় করলাম আমরা আজকে। পুরোটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন সব গোছগাছ হয়েও গেছে, এবার আমরা সবাই বাড়ি যাব, যে যার বাড়ি ফিরবো। আর আমরা যেখানে এলাম বলে নতুন অনেকের সাথেই পরিচয় হলো, খুব ভালো লাগলো সবার সাথে আলাপ করে। তাহলে চলো আমরা এবার বাড়ি ফিরি। আর ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।